আপনার শিশু কি পুষ্টিহীনতায় ভুগছে? ছয় মাস থেকে দশ বছর বয়সের মধ্যে শিশুর মস্তিষ্কে নব্বই পার্সেন্ট বিকাশ ঘটে। এ সময় সঠিক পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার না দিলে হতে পারে বিভিন্ন সমস্যা, যেমন চোখে কম দেখা, দাঁত ও হাড়ের গঠন ঠিকমতো না হওয়া, মেধা ও বুদ্ধি বিকাশে পিছিয়ে থাকা, পড়াশোনায় অমনোযোগী, মেজাজ খিটখিটে থাকা, রোগা পাতলা হওয়া ইত্যাদি। আমাদের আদরের সন্তান যেন এরকম সমস্যায় না পড়ে, তাই আমাদের সকলের উচিত তাদেরকে পুষ্টিকর হোমমেড খাবার খাওয়ানো, যা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত, নিরাপদ। অনেক বাবা মা কর্মব্যস্ততার কারণে, আবার কেউ সঠিক ধারণা না থাকার কারণে অথবা প্রয়োজনীয় উপকরণ হাতের নাগালে না পাওয়ার কারণে এ ধরনের খাবার দিতে পারেন না। এ কারণেই the happy baby এনেছে আপনার আদরের সন্তানের জন্য সেরা পুষ্টিকর ও হোমমেড খাবার। ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য অঙ্কুরিত বেবি ফুড ও এক বছর বয়সী বাচ্চাদের জন্য অঙ্কুরিত হেলদি ফুড, যা আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রান্না করতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। আমাদের বেবি ফুড সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে এক্ষুনি ইনবক্সে মেসেজ দিন অথবা হেল্পলাইন নাম্বারে ফোন করুন zero one six eight three eight five seven six five one এই নাম্বারে।